নমস্কার। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আপনাদের সামনে উত্থাপন করতে চাইছি। খুব অনুরোধ করছি যে আমার ভিডিওগুলো যদি বিন্দু বিন্দু মাত্র ভালো লাগে, শুনবার মতো হয়, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, মন্তব্য করবেন, অবশ্যই পজিটিভ মন্তব্য করবেন। সেটা যদি কখনো আমার ভুল ত্রুটির ক্ষেত্রে হয়, পজিটিভলি সে কথাটাও বলবেন। আজকে যে জায়গাটা আলোচনা করছি, বিগত 6ই ডিসেম্বর পশ্চিমবঙ্গ তো বটেই, ভারতীয় রাজনীতির ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ। না, বাবরি মন্দির ভাঙার জন্য বলছি না। 1992 সালে যে বাবরি মসজিদ, এখনো বলছি তথাকথিত, ধ্বংস উল্লাসে মেতে উঠেছিল একটা হিন্দুত্ববাদী সংগঠন। তারপরে ইতিহাস আমাদের প্রত্যেকেরই জানা। মসজিদ ছিল কি ছিল না, কিভাবে মসজিদ হয়েছে বা হয়নি, এই ইতিহাস অত্যন্ত বিতর্কিত। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছিলেন, সেই রায়ও কিন্তু বিতর্কিত। স্রেফ একটা সম্প্রদায়ের বিশ্বাসকে মর্যাদা দিতে গিয়েই সেই রায় তারা দিয়েছিলেন। সে বিতর্কিত বিষয়ে কোনো কথা নয়। কিন্তু 6ই ডিসেম্বরটা পশ্চিমবঙ্গে এবছর অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠল এই কারণে, তৃণমূল থেকে বিতাড়িত সাসপেন্ডেড নেতা হুমায়ুন কবির, যার অন্য নাম হওয়া উচিত ছিল দল বদলু লিড নেতা, দল বদলু লিডার। কংগ্রেস, তৃণমূল, বিজেপি, আবার তৃণমূল, ঘুরে ফিরে শেষ পর্যন্ত সাসপেনশনের ঝুলি নিয়ে তিনি ঘোষণা করলেন যে 6ই ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে তিনি বাবরি মসজিদের শিলান্যাস করবেন। গোটা ভারত জুড়ে একটা আওয়াজ উঠল। কি আওয়াজ? কেউ কেউ সরাসরি বাবরি মসজিদের বিরোধিতা করলেন, আবার কেউ কেউ বললেন মসজিদ যে কেউ তৈরি করতে পারে, গণতান্ত্রিক দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, এই সমস্ত যা ইচ্ছে তাই বললেন। বলে বললেন মসজিদ হোক, মন্দির হোক, গির্জা হোক, কিন্তু বাবরকে নিয়ে কেন? খুব স্বাভাবিক প্রশ্ন। এই হুমায়ুন কবিরের বাবার নাম বাবর কিনা সেটা আমার জানা নেই। যদি বাবরের ছেলে হুমায়ুন, সেরকম একটা টান হয়তো থাকলেও থাকতে পারে তার। যাই, সেটা কথা না।
বাবর, আমি আজও বলছি, বাবর ভারতীয় মুসলমানদের কাছে কোনো দেবত্ব, নবিত্ব, রসুলত্ব, কোনো সুফিবাদী দার্শনিক হিসাবে কিন্তু আজও কোনো আবেগ তৈরি করতে পারেননি, আবেগ নয়। বাবরকে আবেগ হিসেবে তৈরি করেছিল এক কিছু হিন্দুত্ববাদী সংগঠন ভারতীয় মুসলমানদের মধ্যে। কিন্তু আমি 100% আশাবাদী, বিশ্বাসী, আজও বিশ্বাস করি, এখন এই মুহূর্ত পর্যন্ত বিশ্বাস করি, বাবর ভারতীয় মুসলমানদের রক্ত, দেহ, মন কোথাও কোনো স্পর্শ করতে পারেনি। তাহলে সেই বাবরিকে, সেই বাবরকে নিয়ে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নামক মসজিদের উদ্বোধন, এই চ্যালেঞ্জ একটা ঐতিহাসিক তাৎপর্য বহন করল এই কারণেই তিনি বাবরকে জিয়ে রাখবার মধ্য দিয়ে, বাবরি মসজিদকে জিয়ে রাখবার মধ্য দিয়ে একটা সেন্টিমেন্টকে স্পর্শ করতে চাইলেন। কি সেই সেন্টিমেন্ট? ওই সরাসরি ভোট ব্যাংক। কারা এই সম্প্রদায়কে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে আর কারা করেনি আমরা সবাই জানি। কংগ্রেস 77-এর আগে এই সম্প্রদায়কে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছেন। বামপন্থীরা দীর্ঘ 34 বছর ধরে এদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে। 2006 সালে সাচার কমিশনের রিপোর্ট বামপন্থীদের এগেইনস্টে গেল। বাংলার মুসলমানরা ভাবল মমতা ব্যানার্জি মসিহা হয়ে উঠলেন। একই রিজানুর কাণ্ড, নন্দীগ্রাম, সিঙ্গুর, নানা রকম কাণ্ড কারখানা নিয়ে রাজ্যে এমন একটা পরিস্থিতি তৈরি হলো। 2009 সালে বামফ্রন্ট 235টা বিধায়ক থাকা সত্ত্বেও টলমল অবস্থা, প্রতিরোধ করতে চাইল না। আমার তো মানে বামফ্রন্ট ইচ্ছাকৃতভাবে প্রতিরোধ করেনি সেই সময়, যদি করতো 2011 সালে এই রেজাল্টটা হওয়ার কথা ছিল না, হেরে গেল। মুসলমানরা ঢেলে ভোট দিলেন মমতাকে 2000 সাচার কমিশনের রিপোর্টের জন্য। 2 শতাংশেরও কম মুসলমানরা চাকরি পেয়েছে, ভাবা যায়? এবং আমি বিশ্বাস করি মুসলমানরা এখন এই অবস্থায় নেই পশ্চিমবাংলায় যে তাদের মধ্যে শিক্ষিতের হার 2%। 2011 সালে অনেক আশা নিয়ে তারা মমতাকে ক্ষমতায় আনলেন। ক্ষমতায় আনার পর ভাবলেন যে মুসলমানদের হয়তো এবার উন্নয়ন একেবারে নদীর স্রোতের মতো টলটল টলটল করে চলবে। কিন্তু 2011 থেকে 2025 অভিজ্ঞতা সে কথা বলছে না, বরং উল্টো অভিজ্ঞতা বলছে।
কেন্দ্রীয় সরকারের এক একটা নীতি, বাইরে বিরোধিতা করে সংসদে ভোট না দিয়ে ওয়াকআউট করা, সে এনআরসি থেকে শুরু করে ওয়াকফ, এরকম প্রচুর উদাহরণ আছে। আমি ওয়াকফ মানব না, অন্য জায়গায় আন্দোলন করুন, দিল্লি গিয়ে করুন, পশ্চিমবাংলায় ওয়াকফ নিয়ে আন্দোলন হবে না, কারণ পশ্চিমবাংলা ওয়াকফ মানবে না। আরে ভারতবর্ষের সংবিধানকে আপনি মানবেন না? ভারতীয় সংবিধানকে কোন অঙ্গরাজ্য আজ অমান্য করতে পেরেছে, এরকম উদাহরণ আছে? সুতরাং যা হওয়ার তাই হলো। উমিত ওয়াকফ পোর্টালে পশ্চিমবাংলার অনেক সম্পত্তি নথিভুক্ত হতে পারল না। ওবিসি একটা গুরুত্বপূর্ণ ইস্যু। ওবিসি লিস্ট এমনভাবে তিনি বাড়িয়ে দিলেন যে লিস্টটা হাইকোর্টে বাতিল হয়ে গেল। ক্রমাগত ওবিসি এতে মুসলমানরা ক্রমশ ক্রমশ পিছিয়ে পড়তে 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 এমন একটা অবস্থা হলো, এখন ওবিসি এর লিস্টে মুসলমানরা চাকরি পাচ্ছে না। এই সময়ে হুমায়ুন কবির ঘোষণা করলেন বাবরি মসজিদ তৈরি করতে হবে। আর বাবরি মসজিদ তৈরি করা আওয়াজ তোলার সঙ্গে সঙ্গে তৃণমূল তাকে সাসপেন্ড করলো। তিনি চ্যালেঞ্জ হিসাবে নিলেন এবং 6ই ডিসেম্বর যে ঘটনা পশ্চিমবাংলার মানুষ দেখলো, লাখো লাখো মানুষ সেদিন মুর্শিদাবাদে পায়ে হেঁটে, গাড়ি করে, মাথায় টাকা পয়সা দিয়ে, একেবারে আমরা দেখেছি টিভিতে মেশিন দিয়ে টাকা গোনা হচ্ছে, তবু একদিন দুদিনও হচ্ছে না। হুমায়ুন কবির উৎসাহিত হলেন, আওয়াজ তুললেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আওয়াজ তুললেন। তিনি যদি সরকারি টাকায় জগন্নাথ দেবের মন্দির তৈরি করতে পারে পুরীর দীঘাতে, তাহলে আমি মসজিদ তৈরি করলে কি ক্ষতি আছে? আমি তো সরকারি টাকায় তৈরি করছি না, জনগণের টাকায় তৈরি করছি। সুতরাং যদি কাউকে মন্দির মসজিদ তৈরি করার জন্য দল থেকে বহিষ্কার করতে হয়, তাহলে মমতা ব্যানার্জিকে করতে হয়। এবার তার কথার যুক্তি আপনি ফেলে দেবেন কি করে? ফেলে দেবেন কি করে? তিনি সরাসরি বললেন 30% 35% রাজ্যে মুসলমানরা বসবাস করে, তারা মন্ত্রিসভায় কোন গুরুত্বপূর্ণ পদটাতে আছে? মুসলমানদের তারা কোন ভালো ভালো পদে বসিয়েছে? নাগরিক হিসাবে এই দাবি, এই কথা বলবার অধিকার প্রত্যেকটা মানুষেরই আছে, প্রত্যেকটা মানুষেরই আছে। সুতরাং হুমায়ুন কবির বুঝে গেছেন এই সেন্টিমেন্টটাকে যদি আঘাত করা যায়, যদি 5% 3% ভোট তৃণমূল থেকে ছিনিয়ে আনা যায় সংখ্যালঘু, তৃণমূল হেরে যাবে 2026-এ, হেরে যাবে। একটা জায়গায় হুমায়ুন কবিরকে ধন্যবাদ দেওয়া উচিত, তিনি প্রথম নেতা সরাসরি এই জায়গাটা আওয়াজ তুলতে পেরেছেন যে আমরা ভোট ব্যাংক নই, আমাদের ভোট নেবে, আমাদের ভোটে জিতবে, আমাদের ভোটে মন্ত্রী হবে, আমাদের ভোটে প্রশাসন চালাবে, আমাদের ভোটেই আমাদেরকে, আমাদের স্বার্থকে দিন দিন পিষিয়ে মারবে, এটা হতে পারে না। এটাই ইম্পর্টেন্ট। প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া উচিত। সে কারণেই হুমায়ুন কবিরের আজকে রাজনৈতিক দল ঘোষণা, জনতা উন্নয়ন পার্টি, এবং তিনি সে দেখিয়ে দিয়েছেন শুধু মুসলিম প্রার্থী নন, তিনি সর্বধর্ম সমন্বয়ের চেষ্টা করছেন। আমি জানি না, আমি বলতেও পারছি না শেষ পর্যন্ত এটা কী হবে। বিজেপি বলছে এটা তৃণমূলের চাল, তৃণমূল বলছে এটা বিজেপির চাল, হুমায়ুন কবিরকে দিয়ে রাজনৈতিক দল তৈরি করে মুসলিম ভোট কাটবার চেষ্টা করছে। কিন্তু আমার মনে হচ্ছে একটা কথা, তিনি মুসলিম ভোটে যদি কাটার চেষ্টা করতেন অন্য ধর্মের মানুষকে প্রার্থী করতেন না। সুতরাং হুমায়ুন কবির নিঃসন্দেহে এখন একটা তৃণমূলের মাথা ব্যথার কারণ, তৃণমূলের বুমেরাং হওয়ার পক্ষে যথেষ্ট কারণ। ভালো থাকবেন।